কাকা, আপনাদের সময় তো মোবাইল ফোন আসিল না, তো ওই সময় মানুষজন প্রেম প্রীতি করছে কেবো করে বাপুরে?
তো কইলাম তো প্রেম প্রীতি করছে, বেড়া ভাঙিয়ে ঘরের মধ্যে গেছে।
তো গাইস, কেমন আছেন আপনারা? স্বাগতম আপনাদেরকে এই চ্যানেলের আরও একটি ফানি ভিডিওতে। এই ভিডিওটি বরাবর মতো খুবই মজাদার হবে, তো মজা পেতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। এই গিফট আপনার কোন বন্ধুকে দিতে চান তাকে মেনশন করুন। চাচা এই বয়সেই এত পোংটামি করে, জানি না জুয়ান বয়সে কত পোংটামি করছে। একাধিক বিড়াল একসাথে পোষা অনেক কষ্টের। স্কেলের সঠিক ব্যবহার শিখে রাখেন।
Jump.
এতদিন ভুলভাবে ব্যবহার করছেন স্কেলকে। সারা বছর পড়াশোনা না করে পরীক্ষার আগের রাতে চাচার মোচের স্টাইলটা দেখুন একবার।
You have, yeah, just you know, you can crawl with it.
কাজের মধ্যে এভাবে বিনোদনের দরকার আছে, তাহলে মন ভালো থাকে। বন্ধু আর বন্ধুর বউ। ভূমিকম্প হচ্ছে হোক, মোবাইলে কথা বলতেই হবে।
तू मेरे से प्यार करती है या नहीं करती?
এবারে দেখেন গরিবের স্পাইডারম্যানকে। বন্ধু যখন প্রথমবার বাংলা মাল খায়, তারপর বন্ধুর অবস্থা। এমন হাসি আগে কখনো শোনেননি। কালো বিড়ালটার অবস্থাটা একবার দেখেন। কুকুরও বাঁশি বাজাতে পারে। ওমরের ফানি ভিডিওটা দেখুন।
পিস থেকে কুকুরগুলাকে সরান। আয়হর কেউ কমেন্ট করে না, আমি
বৃষ্টির দিনে দুই বন্ধু যখন একসাথে ঘুরতে যায়। মেয়েরা যখন দুই দিন কোনো কথা গোপন রাখে। এই ফুটেজটার ব্যাপারে লিজেন্ডরা কিছু বলে যাবেন। এবারে দেখেন স্টাইলিশ ভাইয়ের টিকটক ভিডিও।
ভিডিও শেষ করব মজার এই ফুটেজটা দিয়ে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।